আমাম করে।
আস্তে আস্তে খা, গলায় লেগে যাবে।
ওনারা এখন মারলেই এসে আমার চুমু দিয়ে দেবে দুটো তিনটে। মা সুন্দর করে ডেকে, হ্যাঁ মানে আর মারিস না,
মন ভুলানোর জন্য, পটানোর জন্য।
ও বদমাস।
আমি ঢেলে দেবো, তুই সেগুলো খেয়ে নে, তারপর ঢেলে দেবো।
আগে ওগুলো শেষ কর তারপরে
উদি বাবা রে।
ওগুলো খেয়ে নে আগে।
বোন আমাম করে খাতো। চকলেট দেখো কেমন করছে দেখো।
চকে তো কিসে চকে?
চটকাচ্ছি,
ও এ ভগবান,
ও
মুই দেবো, দিব তো।
আরো মুড়ি।
হ্যাঁ ঢেলেই দেবো, ঢেলে না দিলে কি করে?
চকলেট দাও, কোলে নাও। তার মা এটা দেখাচ্ছে দেখো, এরকম দেখাচ্ছে। তার মা মারবে বলে এরকম এরকম দেখাচ্ছে,
এই এই করছে ওই জন্য।
ওই জন্য এই এই করছে।
পাঠাবি তো এই ভিডিওটা। মার খাবি? খাবি মার খাবি?
বাটিটা দিয়েছিল, বাটিটা থেকে ঢেলে দিল বিছানায়, দিয়ে ওখান থেকে কামলা করে খাচ্ছে। ভগবান,
ওরে মাতাশ্রী, তোর গলায় লেগে যাবে, আস্তে খা। গুড গুড, হাস মজা পাচ্ছে, গলায় লেগে যাবে, মজা পাচ্ছে।
ওরে এগুলো কি করছিস, খা না আগে।
আবার গলায় লেগে যাবে না, আগে খা। ও মা দেখো গলায় লেগে যাবে কিন্তু।
ওমা করিস না বাবা, তুই আগে খেয়ে নে শোনা, ওরকম করতে নাই। হ্যাঁ দেখ দেখ মুখ থেকে আবার ঢেলছে।
আমি জানি তো। খাচ্ছে, খায়নি তো, সব ঢুকাচ্ছে ঢুকাচ্ছে তো ঢুকাচ্ছে। মুখটা মুখটা দেখো
কিটা?
একবার, মুখটা এরকম করতো, যেমন করলি এরকম। বোন রে, এমন বোন রে,
হ্যাঁ খুলে গেছে? কিটা খুলে গেছে?
বোন এরকম করতো।
নিজে খেয়ে খেতে নাই বল না, কোথা থেকে শিখেছিস? কোথা থেকে শিখেছিস আমাকে বল, তুই কোথা থেকে শিখেছিস? আগে কোথা থেকে শিখেছিস বল।
আগে বল।
বল কোথা থেকে শিখেছিস বল। হ্যাঁ বাড়িতে। হ্যাঁ আর মোজা কেন খুলে?
আবার এই এই ডাকবো তোর মাকে ডাকবো।
খুলতে নেই, খুলতে নেই, ঠান্ডা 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 ঠান্ডা। হ্যাঁ
ঠান্ডা।
Happy birthday to you. Happy birthday to you, Putuma. Happy birthday, Shri. একা একাই সব নিয়ে যাচ্ছে তাপ তুপ। Good girl.
Happy birthday সোনা মা, বার্থডে সোনা, বার্থডে সোনা মা।
খাও খাও খাও।
বার্থডে টু you. খাইয়ে দে।
এই কুটুটা মা ভালো, মা ভালো। ব্যাস ব্যাস, আর না, আর কাটতে না। ওরে বাবা, এ তো সেই ব্যাপার।
চলে বাবা, বলো তো। উহু আহা যা যা বল। এ বাবা, আবার বল। এ বাবা বল, বল এ বাবা বল।
ভালোই বেরোচ্ছে দেখছিস?
শোনা, তুমি এরকম করে বাজানো শিখেছো কোথা থেকে বাবা?
ও ওরা সব ইনহেরিটেড, সব জানে ও।
একটু একটু চশমাটা পরো, নাহলে ভালো লাগছে না তো।
চশমা পরে বাজাও।
সোনা মা, দেখে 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 দেখি। হ্যাঁ লক্ষ্মী মা, আর পড়বে না, ঠিক আছে। তুমি এটা বাজাও তো, বাজাও।
বাজাও শোনা, বাজাও।
আচ্ছা ঠিক আছে, ওগুলো কিচ্ছু পড়বে না, দাও ফেরত দাও সব।
না না, বাজাও বাজাও। জোরে বাজাও।
কি হয় সোনা, কি হয়? মামি।
মিউ।
মামি।
না
মামু।
হ্যাঁ, আর এটা মিমি। আমি
মা মি বল।
আমি কে হই? আমি কে হই? আমি কে?
মামিউ, মামিউ, শোনা মামিউ।
কে হই আমি বলো?
মালা মালা।
তোমার মালা কই?
নেই।
কেন নেই?
দেখি।
এই না, দে দে দে।
শোনা, আর একবার মামি বলে দাও। মা মি, মা মি।
আমি কার মামি? কার মামি?
শোনা, কার মামি এটা? শোনা, এটা কার মামি?
আমি কার
শ্রী, কার মামি এটা? এই দেখ, এটা কার মামি? তোমার মামি। অনেক বছর পরে মোহবনি। কত বছর পরে আসলাম বলো আমরা? আমি তো অনেক বছর পরে এসেছি।
বাড়ি চলে যাবো তো। মামির কোলে ইস্যু করে দিয়েছো?
তাই? হ্যাঁ। ওর কোলে? এ শ্রী, এটাতে কে উঠবে রে বাবা? কোনোটা কিছু মেলা ছিল। হ্যাঁ, না না, ওই সামনে আছে বাড়িটা দেখাচ্ছি, চ বাড়িটা দেখাচ্ছি।
এই সমস্ত মাছগুলো এত বড় বড় প্রপার্টি থাকতো।
হ্যাঁ।
না,
এখন খুলেছে, এখন খুলেছে এটা, রিসেন্ট খুলেছে এটা। কি সুন্দর দেখ এই জায়গাটা। এই যে একটা ব্যানার দিয়ে গেছে দেখছিস না? এই সব শেষ করে দিচ্ছে, বুঝতে পারলি? ওই দেখ,
গেজন মানুষ, গেজন মানুষ।
ওই যে পেছনে যে বাড়িটা দেখছিস, সরকার নাকি কিছু দেয় না তো, ওই জন্য বেঁচে গেছে।
বেঁচে দিয়েছে তো?
ওটা এখন ওর কাকা মানে অন্য লোকরা নিয়ে নিয়েছে।
তো তারা কিছু করেনি?
তারা কি করবে এখন, নাহলে তো সরকারি বাজেয়াপ্ত করতো না, ওই জন্যই।
ওর কাকারা।
ক্ষুদিরামের কাকারা।
হ্যাঁ।
ফুটু।
তুমি কোথায় এসেছো মা? এটা মিমি, চলো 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 সরো, ওই নমস্কার করা তো একটু।
যাও, তুমি যাও মিমির কাছে।
বাবা নম করো, নম করে নাও, নম করো। ওই যে ওই দেখো ক্ষুদিরাম বসু, নম করো। নম করতে হয় মা, তুমি অনেক ওই যে হ্যাঁ মিমি করছে, মিমি মতো করো, করো শোনা, করে দাও আমার লক্ষ্মী মা, করে দাও আমার লক্ষ্মী মা, করে দাও, করে দিলেই একটা মিষ্টি।
আমি করছি। ঘুম থেকে উঠেছি এখন।
নম করো, নম করো মা। ওরকম করতে আছে, ছি ছি বলবে সবাই।
আচ্ছা নমো, কোলে উঠে নমো করো, কোলে উঠে নমো করো, নমো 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 নমো।
হ্যাঁ এবার বাহ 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 বাহ।
কুচিটা খুব ভালো।
टैक्स का टेंशन है और बाकी उस कुछ नहीं है। ना टैक्स का पेमेंट करना है आपको, वो बाकी दूसरा 25,000 जो है ये पेमेंट आते ही आपको डायरेक्ट मेरे को
শ্রী দোলনা, ও চলো মা দোলনায় চড়তে হবে।
तो उस वजह से मैम नहीं, वो प्रोडक्ट कोड डाल दो ना।
আজকে আমরা ভালো দিনে আসলাম, শ্রীর জন্মদিনে, 3 তারিখ। আজকে শ্রীর জন্মদিনে আসলাম না ক্ষুদিরামের বাড়ি।
দোলে দোদুল দোলে দুলনা, আসো আসো দোলনা চড়ো।
চড়বি না? আয় আয়, একটু বসা যাবে, আয়। শ্রী, ও শ্রী, ও শ্রী, ওলে বাবা, বাও, এটা কার সোনা?
ওটা মা দেখাচ্ছে।
ওলে বাবা লে, কুচু দিদির নয়? এটা কুচু দিদির। মামা।